আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটিতে আমি আপনাদের জন্য দিল্লির যে ঐতিহ্যবাহী স্থান ইন্ডিয়া গেট, সেইখানে আমি যাব। আপনাদের সামনে আমি আজকে ইন্ডিয়া গেটের সম্পূর্ণ ভিডিও, চতুর্দিকের ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি যারা আপনারা ইন্ডিয়াতে ভ্রমণ করেন নাই বা ইন্ডিয়াতে দিল্লিতে ভ্রমণ করেছেন, এই জায়গা ঘুরেন নাই, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ভিডিওটি উপভোগ করবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি কয়েকদিন ধরে ইন্ডিয়ার বিভিন্ন ব্লগ দিচ্ছি, কারণ আমি ইন্ডিয়াতে বেড়াতে এসেছিলাম, যার কারণে আমি ভাবলাম যে ইন্ডিয়ার কিছু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা দিল্লিতে ভ্রমণে আসবেন, আপনারা দিল্লির পাহাড়গঞ্জ থেকে, আমি আমার গত ভিডিওতে একটা ভিডিও দিয়েছিলাম বাংলাদেশিরা কোথায় এসে কম খরচে হোটেলগুলা পাবে বা হোটেলে থাকতে পারবে ভালো মানের হোটেলে। সো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। গত ভিডিওটা অনেক লম্বা একটা ভিডিও আমি করেছিলাম, সম্পূর্ণ বিস্তারিত পাহাড়গঞ্জের সবগুলা হোটেল নিয়ে। সো আপনারা যদি ইন্ডিয়া গেটে আসতে চান, পাহাড়গঞ্জ থেকে হয়তো আপনাদের কাছে একশো বা দেড়শো রুপি, একশো পঞ্চাশ রুপি নিতে পারে ওই সিএনজি অটোরিকশায়। আপনারা খুব সহজে ইন্ডিয়া গেটে চলে আসতে পারেন। অনেক বড় একটা এলাকা। সো ইন্ডিয়া গেটটা মূলত ভারতের জাতীয় স্মৃতিসৌধ। এটি ভারতের রাজধানী নতুন দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত। এটি দিল্লির অন্যতম একটা দর্শনীয় স্থান এবং ইন্ডিয়ার মানুষের কাছে এটি অনেক গুরুত্বপূর্ণ একটা স্থান। আসলে বাস্তবে দেখতে অনেক সুন্দর একটা পরিবেশ। এটা বাংলাদেশ জাতীয় সংসদ ভবন এলাকার যেরকম চিত্র সেই রকমই দেখতে বোঝা যায়, বা সচিবালয়, বাংলাদেশ সচিবালয় যেরকম সেই রকমই, মানে পরিবেশটা কি খোলামেলা, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো আপনারা দেখতে পারতেছেন বিশাল বড় আয়তনের এই এলাকাটা। যারা ইন্ডিয়াতে আসবেন আপনারা অবশ্যই এই জায়গাটা দেখবেন, ভ্রমণ করবেন, আশা করি ভালো লাগবে। এই জায়গাটা কিভাবে তৈরি হয়েছিল, যেমন প্যারিসের আর্ক দে ত্রিস্পের আদলে উনিশশো একত্রিশ সালে নির্মিত এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স। এর আগে এর নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মনুমেন্ট। প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত নব্বই হাজার ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতিরক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। এটি লাল ও সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথরে তৈরি। এই ইন্ডিয়া গেটটি চালু হয়েছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখে উনিশশো একত্রিশ সালে।
এই গেটের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ মিটার, যার সঠিক ঠিকানা হচ্ছে রাজপথ ইন্ডিয়া গেট, নতুন দিল্লি। আর এই স্মৃতিস্তম্ভটির ধরন হচ্ছে বা কী ধরনের স্মৃতিস্তম্ভ, এটা হচ্ছে যুদ্ধ স্মারক, যুদ্ধের একটা স্মৃতি হিসেবে স্মরণীয় করে রাখার জন্য। এবং এর এর আশেপাশে যে জায়গা রয়েছে গুরুত্বপূর্ণ জায়গা, যেমন নিকটতম মেট্রো স্টেশন হলো কেন্দ্রীয় সচিবালয়, এবং এই জায়গায় যাইতে হলে কোনো টাকা পয়সা লাগে না। এইখানে আপনারা ফ্রি এন্ট্রি করতে পারবেন এবং আপনারা ছবি ভিডিও যা মন চাই করতে পারবেন। অনেক বড় একটা এলাকা, এইটা দর্শনার্থীদের জন্য ফ্রি, এইটা সম্পূর্ণ ফ্রি। তবে আমি এসেছিলাম এইখানে অনেকবার, কিন্তু এইবার আমি আপনাদের জন্য ভিডিও করে দিলাম। এখন বর্তমানে অনেক গরম ইন্ডিয়াতে, এখন দুপুরবেলা, সো এখন মানুষও আপনারা বেশি দেখতেছেন না, কিন্তু সন্ধ্যাবেলা প্রচুর মানুষ এইখানে আগমন ঘটে। বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ এসে এইখানে ভ্রমণ করে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ইন্ডিয়া গেটে ভ্রমণ করবেন বা বেড়াতে আসবেন, আপনারা ইন্ডিয়া গেটের আশেপাশে আরও অনেকগুলা স্থাপনা দেখতে পারবেন, বা এর আশেপাশে যে জিনিসগুলো আছে বা স্থানগুলো আছে সেগুলা হচ্ছে এই ইন্ডিয়া গেটের সামনে আছে দিল্লি খান মার্কেট, কন্নাট প্লেস, আরও অনেক কিছুর মতো উবার পশ লোক্যালিটির দ্বারা বেষ্টিত। ইন্ডিয়া গেটের সঠিক ঠিকানা এটা তো আপনাকে আগেই বলছি, এটা রাজপথ ইন্ডিয়া গেট, নিউ দিল্লি। এবং আপনারা জানেন ইন্ডিয়া গেটের সামনে বা পাশে যে একটা জায়গা আছে কনট প্লেস, এইটা অনেক সুন্দর একটা জায়গা। এইখানে বিভিন্ন ধরনের দোকানপাট আছে, সম্পূর্ণ ইউরোপের মতো দেখতে। সো আপনারা যারা আসবেন, আসলে ইন্ডিয়াতে আসলে পাহাড়গঞ্জে থাকলে আপনারা কনট প্লেসে দশ মিনিট লাগবে সিএনজিতে বা পনেরো মিনিট, আপনারা কনট প্লেসে যেতে পারবেন। এবং আপনারা দিল্লি ইন্ডিয়া গেটের পাশেই যেহেতু কনট প্লেস, সেইখানে আপনারা অবশ্যই যাবেন। সেইখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন, অনেক সস্তায়ও জিনিস পাওয়া যায়। এবং বিশেষ করে যারা ভ্রমণের জন্য ইন্ডিয়াতে যান, আপনাদের জন্য কনট প্লেসও একটা অনেক সুন্দর গুরুত্বপূর্ণ একটা জায়গা, আপনারা উপভোগ করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতেছেন ইন্ডিয়া গেটের চতুর্দিকের পারিপার্শ্বিক অবস্থা। যেহেতু এখন দুপুরের সময়, সেহেতু এখানে মানুষের সংখ্যা অনেক কম, অনেক রোদ দেখতে পারতেছেন। একটু ছায়ার মধ্যে কিছু মানুষ জমা হয়ে রয়েছে, কারণ রোদের মধ্যে দাঁড়ানোটা অসম্ভব হয়ে যাচ্ছে।
সো আশা করি আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বা আমার Facebook page Masum Ahmed's World, আমি সেইটার লিঙ্কও আপনাদের কাছে দিয়ে দেব। আপনারা সেই এই ভিডিওগুলো আপনারা আমার ফেসবুক পেজেও পাবেন। সো আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমি সবসময় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইন্ডিয়া গেটে প্রতি বছর হাজার হাজার দর্শকদের দ্বারা পরিদর্শন করা হয়, এটা আপনারা জানেন। এবং যারা পূর্বে ইন্ডিয়াতে এসেছেন আপনারা দেখেছেন কি পরিমাণ মানুষ ইন্ডিয়া গেটে বিকালবেলা একত্রিত হয় এবং আনন্দ ফুর্তি করে। ইন্ডিয়া গেটের অবস্থানটি জনপ্রিয় ট্রেন স্টেশন এবং দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরের সাথেই নির্বিঘ্নে সংযুক্ত। খুব কাছাকাছি হচ্ছে গিয়া দিল্লি নিউ দিল্লির রেল স্টেশন এবং বিমানবন্দর। পুরনো দিল্লি রেল স্টেশন ইন্ডিয়া গেট অবস্থান থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে। এবং মজার বিষয় হলো ইন্ডিয়া গেট লোকেশন থেকে নিউ দিল্লি রেল স্টেশন মাত্র পাঁচ কিলোমিটার দূরে। এগুলি ছাড়াও জনপ্রিয় সরাই রোহিলা রেলওয়ে স্টেশন ইন্ডিয়া গেটের অবস্থান থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। যতদূর এয়ার কানেক্টিভিটি সম্পর্কে ইন্ডিয়া গেটের অবস্থানটি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর নয়াদিল্লি থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে। আসলে যাতায়াত ব্যবস্থার দিক থেকে এই ইন্ডিয়া গেটটি অনেক গুরুত্বপূর্ণ। এজন্য এটি ইন্ডিয়ান মানুষদের কাছে বা বাইরের মানুষদের কাছে এটি ভ্রমণের জন্য অনেক সুন্দর একটি জায়গা। সো আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা এটা এই জায়গাটা ভ্রমণ করবেন। India Gate Delhi public transport থেকে সহজেই অ্যাক্সেসযোগ্য। এইখানে আপনি একটি মেট্রো, বাস, অটোরিকশা বা যে কোনো ক্যাব পরিষেবা নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সুবিধার্থে, ভ্রমণের সুবিধার্থে কিছু গুরুত্বপূর্ণ স্থান যেগুলা ইন্ডিয়া গেটের আশেপাশে অবস্থিত এবং যেগুলা অনেক সুন্দর ভ্রমণ ভ্রমণের জন্য দর্শনার্থী যারা এইসব জায়গা পছন্দ করেন সেগুলোর দূরত্ব আমি আপনাদের সামনে তুলে ধরি ইন্ডিয়া গেট থেকে কতটুকু দূরে। যেমন জাতীয় যুদ্ধ স্মারক, এটা সাতশো পঞ্চাশ মিটার দূরে। শিশু পার্ক প্রায় এক কিলোমিটার দূরে। National Gallery of Modern Art, এটা প্রায় দেড় কিলোমিটার দূরে। পুরান কিল্লা, এটা দুই কিলোমিটার বা আড়াই কিলোমিটার দূরে। যন্তর মন্তর, এটা হচ্ছে আড়াই কিলোমিটার দূরে। রাষ্ট্রপতি ভবন, এটা প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। জাতীয় বিজ্ঞান কেন্দ্র, এটাও প্রায় আড়াই কিলোমিটার দূরে। রাজঘাট, এটা হচ্ছে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। লোদি গার্ডেন, এটা ইন্ডিয়া গেট থেকে আর তিন কিলোমিটার প্রায়। জামে মসজিদ, এটা প্রায় ছয় কিলোমিটার দূরে অবস্থিত ইন্ডিয়া গেট থেকে। এবং লালকেল্লা সর্বশেষে, এটা হচ্ছে ছয় কিলোমিটার দূরে অবস্থিত।
সো সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করলাম আপনাদেরকে ইন্ডিয়া_গেট সম্পর্কে কিছু তথ্য দেওয়ার। আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের কারণে আমি চেষ্টা করব উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো সব সময় দেখবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য এবং কাজাখস্তান সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু কাজাখস্তানে স্থায়ীভাবে বসবাস করি, সেহেতু আমার ভিডিওগুলো বেশিরভাগই হয় কাজাখস্তান সম্পর্কে। সো সবাই ভালো থাকবেন, আমার পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ।